তখন রাত্রি আধার হল সাঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলেন আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুত হল রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেন আসবে না কেউ আজ দাঁড়ে যেন আঘাত হলো শুনেছিলেন সবে আমরা তখন বলেছিলেন বাতাস বুঝি হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলোস ভরে দু একজনে বলেছিল দু তেলুবা তবে আমরা হেসে বলেছিলেন বাতাস বুঝি হবে নিশীত রাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গরজনী ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপলো ধরা থরোহরি দু একজনে বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘরে কহি মোরা মেঘের গড়ে জনি তখন রাত আধার আছে বেজে উঠলো ভেরি কে ফুকারে জাগো সবাই আর করুণা দেরি বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দু একজনে কহে কানে রাজার তাজা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মারল কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় সজ্জা তুই একজনে কহে কানে বিথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে করো অভ্যর্থন হরি দুয়ার খুলে দে রে বাজা শঙ্খ বাজা কবি রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতেরই ঝিলিক ঝলে ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা